আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, অনেকেই আছেন যে খুব বাইক চালান, সারাদিনে অনেকে তিন চারশো কিলোমিটারও বাইক চালান, কিন্তু বাইকটা প্রপারলি ওয়াশ করেন না, যত্ন নেন না, কারণ একটা ওয়াশ দিলেই তো একশো টাকা লাগে। তো এই জন্য আমি আজকে চলে আসছি মিরপুর এগারোতে, আর এটা হলো চৌষট্টি নাম্বার হাউস, তেতাল্লিশ নাম্বার রোড, আর মিরপুর এগারো দেখতে পাচ্ছেন। এখানে বাইকের ফোম ওয়াশ মাত্র পঞ্চাশ টাকা। তো সব কিছু মিলিয়ে আজকে ভিডিও করার প্রথম উদ্দেশ্য হলো এটা যে যারা একটু মানে খরচটা হিসাব করে করতে হয়, অনেকে আছে পাঠাও চালান, ফ্যামিলি চালাতে হয়, বিভিন্ন খরচ থাকে, এরপর নিজের বাইকটারই যত্ন নেওয়া হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর দেখতে পাচ্ছেন এই রোডে প্রচুর পরিমাণ এইরকম পঞ্চাশ টাকায় ফোম ওয়াশ বাইকের এটা প্রচুর পরিমাণ দোকান আছে। কমপক্ষে আমি যেটা দেখলাম যে প্রায় ছয় সাতটার মতো দোকান আছে এখানে, শুধু এই পঞ্চাশ টাকা বাইক ওয়াশ করে। তো দেখি কেমন ফিডব্যাক দেয় পঞ্চাশ টাকার বাইক ওয়াশ। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে হলো ঈদের আগের দিন, ভাবলাম যে আমার বাইকটা একটু পরিষ্কারই ছিল, তারপর ভাবলাম যে পঞ্চাশ টাকায় ফোম ওয়াশ কতদূর ভালো হচ্ছে বা কি কাজটার ফিডব্যাকটা কেমন সেটা দেখার জন্য আমি আজকে এখানে ওয়াশ করাচ্ছি। আপনাদেরকে বলে দিয়েছি হাউস নাম্বার চৌষট্টি আর রোড নাম্বার হলো তেতাল্লিশ, মিরপুর এগারো। এই আমি যেখানে ওয়াশ করাচ্ছি সেটার ঠিকানা। তো সব কিছু মিলিয়ে প্রথম পানি দিয়ে ওয়াশ করা হয়েছে, এরপর আবার ফোম দিয়ে, এরপর সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। কিন্তু যেটা আমি খেয়াল করলাম, প্রফেশনাল বাইক ওয়াশ বা কার ওয়াশ সেন্টার যেগুলো থাকে সেগুলোতে যেই পরিমাণ হাই স্পিড মোটর ইউজ করা হয় সেই রকম না, এটাতে কম্প্রেসারের মাধ্যমে এয়ার প্রেশার দিয়ে মানে পানিটাকে দেয়া হচ্ছে, এর মাধ্যমে যতটুকু পরিষ্কার হয়। তো আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকায় ভালোই ওয়াশ হয়েছে। আর আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে, কারণ হলো আজকে ঈদের আগের দিন, সেই জন্য। তো যাদের একটু ক্রাইসিসে থাকেন, বাইক পরিষ্কার করেন না বা বাইক ওয়াশ করতে গেলে একশো টাকা লাগে, সেই চিন্তা সেই চিন্তার থেকে আজকে বের হয়ে এসে এখানে এসে বাইক ওয়াশ করাবেন, তাহলে পঞ্চাশ টাকায় ফোম ওয়াশ করতে পারবেন বাইকের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।